প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে ছেচল্লিশ পদে কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে দেশের অন্যতম শীর্ষস্থানীয় খাদ্য ও পানীয় সামগ্রী প্রস্তুতকারক এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেডের নিম্নোক্ত পদসমূহের জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে প্যাকিং মেশিন অপারেটর, সংখ্যা হচ্ছে বিশ জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি যোগ্যতা আবার একটা রয়েছে অষ্টম শ্রেণী, দক্ষতা হচ্ছে ও অভিজ্ঞতা হচ্ছে সমমান পদের ন্যূনতম তিন থেকে চার বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে লিচি জল filling and sealing machine operator, সংখ্যা হচ্ছে আটজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং অষ্টম শ্রেণী, সমমান পদ পদে ন্যূনতম তিন চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দক্ষতা ও অভিজ্ঞতার জায়গাতে আপনার দেখতে প্রত্যেকটা পদে কিন্তু তিন থেকে চার বছরের অভিজ্ঞতা লাগবে। এবং তিন নম্বর পদটিতে দেখতে পাচ্ছেন সিঙ্ক লেভেল মেশিন অপারেটর, পদ সংখ্যা আটজন, যোগ্যতা হচ্ছে এসএসসি অষ্টম, পিলো প্যাকিং মেশিন অপারেটর দশজন, এসএসসি এবং অষ্টম শ্রেণীর যোগ্যতা লাগবে। আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি সহ আগামী বাইশ বারো দু হাজার বাইশ ইংরেজি তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় আবেদন করতে অনুরোধ করা হচ্ছে। খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড থেকে একটি বিজ্ঞপ্তি। আমরা সাধারণত বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সার্কুলার, বিভিন্ন ধরনের পরীক্ষার ফলাফল, বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সদস্য হয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ অনুপ্রেরণা জাগাবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।